হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রচণ্ড এই গরমের রোজার সময় ইফতারে যদি এইরকম ফলমূলে ভর্তি ঘন দুধের সাথে দারুণ মজার একটা Dessert থাকে, আর সেটা যদি হয় একদম ঠান্ডা ঠান্ডা, তাহলে কিন্তু ইফতারের সময় মন প্রাণ দুটোই একদম ঠান্ডা হয়ে যাবে। আর এই ডেজার্টটা খেতেও কিন্তু ভীষণ মজার হয়ে থাকে, তৈরি করাও খুবই সহজ আর খুবই হেলদি একটা Dessert. আশা করছি আজকের এই দারুণ মজার সাবুদানার ডেজার্টের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে এখানে আমরা দুধের মালাইটা রেডি করে নিচ্ছি। এর জন্য একটা পাত্রের মধ্যে আমি মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ নিয়ে নিয়েছি লিকুইড দুধ। দুধটাকে খুব বেশি সময় জাল দিয়ে ঘন করব না, যাতে এটা দ্রুতই ঘন হয়ে যায়। তাই এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়া দুধ। তবে কেউ যদি এরকম জাল দিয়ে ঘন করতে চান সেক্ষেত্রে চার কাপ দুধ জাল দিয়ে প্রায় আড়াই কাপের মতো করে ব্যবহার করতে পারবেন। এখন এটাকে মিষ্টি করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। তবে আপনাদের কাছে কনডেন্স মিল্ক না থাকলে কিন্তু চিনিটাও ব্যবহার করতে পারেন। এখানে আমি ওয়ান থার্ড কাপের মতো কনডেন্স মিল্ক ব্যবহার করেছি। তবে কনডেন্স মিল্ক ব্যবহার করলে টেস্টটা অনেক বেশি ভালো আসে। নেড়েচেড়ে সব কিছুকে মিশিয়ে এটা যখন বলক উঠতে শুরু করবে ওই পর্যায়ে চুলার হিটটা মিডিয়াম লোতে রেখে এটাকে তিন থেকে চার মিনিটের জন্য জাল করে নিব। খুব বেশি সময় ধরে কিন্তু জাল করার কোনো প্রয়োজন নেই। তিন চার মিনিট জাল করে নেওয়ার পরে এখানে কাস্টার্ড পাউডার দিয়ে আমি একটা মিশ্রণ তৈরি করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। ওয়ান ফোর্থ কাপ লিকুইড মিল্কের সাথে আমি এক টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার খুব সুন্দর করে একসাথে গুলিয়ে নিয়েছি। এতে করে এই দুধের মিশ্রণটা যেমন একটু ঘন হয়ে আসবে, কালারটাও সুন্দর হবে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। কাস্টার্ডের খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। কাস্টার্ডের মিশ্রণটা দিয়ে এখন এটাকে দুই থেকে তিন মিনিটের মতো আবারও একটু ফুটিয়ে নিয়েছি। আর এই মিশ্রণের ঘনত্বটা দেখতেই পাচ্ছেন ঠিক এইরকম। খুব বেশি পরিমাণে ঘন করার কিন্তু কোনো প্রয়োজন নেই, কারণ এটা ঠান্ডা হতে হতে কিন্তু আরও অনেকটা ঘন হয়ে যাবে। আর আমরা এই ডেজার্টটা একটু লিকুইডভাবে তৈরি করব, তাই এটাকে আর খুব বেশি ঘন করছি না। তবে যারা একদম থকথকে একটা Dessert তৈরি করতে চান তারা কিন্তু কাস্টার্ড পাউডারের পরিমাণটা আরেকটু বাড়িয়ে অর্থাৎ দুই টেবিল চামচের মতো ব্যবহার করতে পারেন। এখন এই মিশ্রণটাকে চুলাটা বন্ধ করে নেড়ে চেড়ে ঠান্ডা করে নিচ্ছি, যাতে করে ওপর থেকে মোটা কোনো সর না পড়ে। অবশ্যই নেড়ে চেড়ে এটাকে ঠান্ডা করে নিতে হবে। অন্য একটা পাত্রে বেশ খানিকটা পানি ফুটিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি আধা কাপ পরিমাণ সাবুদানা। এখন এটাকে দেওয়ার পরে সাথে সাথে নেড়ে দিচ্ছি যাতে করে দলা পাকিয়ে না যায়। কিছুক্ষণ পরে যখন দেখবেন এটা এরকম ট্রান্সপারেন্ট হয়ে যাবে, ওই পর্যায়ে বুঝতে হবে যে এই সাবুদানাটা সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এরপরে একটা স্ট্রেনারে আমি ঢেলে নিয়ে দিয়ে দিচ্ছি রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা পানি। এতে করে আঠালো ভাবটাও কেটে যাবে আর সাবুদানাটাও দেখবেন যে একদম ঝরঝরে থাকে।
আজকের এই ডেজার্টটা তৈরি করার জন্য ফলের মধ্যে আমি ব্যবহার করছি তিন চারটা খেজুর এরকম লম্বা লম্বা করে কেটে, এক টেবিল চামচ দিয়ে দিয়েছি পেস্তা বাদাম কুচি, এক টেবিল চামচ নিয়েছি কাঠবাদাম কুচি, সেই সাথে প্রায় হাফ কাপের মতো আপেল কুচি এবং হাফ কাপ আঙুর কুচি, সাথে মাঝারি সাইজের দুইটা কলা আমি এখানে কুচি করে ব্যবহার করেছি। কলার পরিমাণটা একটু বেশি ব্যবহার করলে আমার কাছে মনে হয় যে খেতে বেশি মজার হয়ে থাকে। আর এখানে আমি যে ফলগুলো ব্যবহার করেছি আপনাদের যে এগুলোই ব্যবহার করতে হবে এমন কোনো ব্যাপার না, নিজেদের পছন্দ মতো কিন্তু যে কোনো ফলই এখানে ব্যবহার করা যাবে। যেই দুধের মিশ্রণটা রেডি করেছিলাম সেটাকে আমি রুমের স্বাভাবিক তাপমাত্রায় এনে এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম তিন থেকে চার ঘন্টার মতো। এখন ইফতারের এক থেকে দেড় ঘন্টা আগে আমি সব কিছুকে দিয়ে মিক্স করে ডেজার্টটা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সেই সেদ্ধ করে রাখা সাবুদানাগুলো। সাবুদানা দিয়ে সুন্দর মতো সব কিছুকে মিশিয়ে নিয়ে এখন এর মধ্যে সেই কেটে রাখা ফলগুলো দিয়ে দিচ্ছি। যদি অনেক বেশি সময় আগে এটাকে তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু কলাটা ব্যবহার করবেন পরিবেশনের ঠিক আগ মুহূর্তে, তা না হলে কিন্তু অনেক সময় দেখা যায় যে কলার কারণে কালচে হয়ে যায়। আর ফলের পরিমাণ কিন্তু নিজেদের স্বাদ মতো কম বেশি করে ব্যবহার করা যাবে, আমি আমার পছন্দ মতো ব্যবহার করেছি। এখন এই সব কিছুকে একসাথে মিশিয়ে নিচ্ছি। ইফতারের এক থেকে দেড় ঘন্টা আগে এই সব কিছুকে একসাথে মিক্স করে নিয়ে এটাকে কিন্তু আবারও ফ্রিজের নর্মালে রেখে ঠান্ডা করে নিতে পারেন। এরপরে ইফতারে ঠান্ডা ঠান্ডা এটা পরিবেশন করতে পারেন। এই ডেজার্টটা খেতে কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। উপর থেকে আমি এক টেবিল চামচের মতো কিশমিশ, কেটে রাখা আঙুর, খেজুর, আপেল এবং বাদাম কুচি দিয়ে সাজিয়ে পরিবেশন করেছি। চাইলে এভাবে সাজিয়েও পরিবেশন করতে পারেন, আবার ছোট ছোট ডেজার্টের বাটিতে সাজিয়েও পরিবেশন করতে পারেন। আর যেহেতু এটা একটু লিকুইড ভাব আছে তাই চাইলে কিন্তু এটাকে গ্লাসে করেও পরিবেশন করা যাবে। নিজেদের পছন্দ মতো যে কোনোভাবে সাজিয়ে এটাকে পরিবেশন করতে পারেন। আশা করছি আজকের এই দারুণ মজার সাবুদানার ডেজার্টের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার আজকের রেসিপিটা শেয়ার করবেন। আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।